শরৎকাল মানেই কাশফুল, লাল শাপলা আর পদ্মফুলের সমারোহ। যদিও পদ্মফুল বর্ষাকাল থেকেই ফোটা শুরু করে, তবে শরতে এর বাহারি সৌন্দর্য ছড়িয়ে পড়ে চারদিকে। বাংলাদেশের প্রায় প্রতিটি খালবিল ঝিলের পানিতে এ সময় পদ্মফুল আর শাপলা ফুল ফুটতে দেখা যায়। তবে চলুন আজ আমরা একটু পদ্মবিলাস করে আসি। আসসালামু আলাইকুম, আমি Poushi. Welcome to my nest. নরসিংদীর আশেপাশে শিবপুর মনোহরদীর ওইদিকে এখন লাল শাপলা আর পদ্মফুলের ছড়াছড়ি। এছাড়া গাজীপুরের নড়াইট বিল, নারায়ণগঞ্জের জিন্দা পার্কেও এ সময় অনেক পদ্মফুল আর লাল শাপলা ফুটে থাকতে দেখা যায়। আমি যেহেতু নরসিংদীর বাসিন্দা, তাই আমি পদ্মবিলাস করতে গিয়েছিলাম নরসিংদীর শিবপুর জেলার দুলালপুরের চিনাদি বিলে। বেশ কয়েক বছর ধরেই আমরা এই সময়টায় চিনাদি বিলে সবাই মিলে ঘুরতে যাই। আমরা গিয়েছিলাম সেপ্টেম্বরের শুরুর দিকে। নরসিংদী ভেলানগর থেকে খুব সহজে অটো বা সিএনজি করেই মাত্র 1 ঘন্টার মধ্যেই চলে যাওয়া যায় চিনাদি বিলে। আমরা বেশ সকাল সকালই রওনা হয়ে গিয়েছিলাম, কারণ লাল শাপলা ফুল আর পদ্ম ফুল ভোরবেলা ফুটে আর একটু বেলা বাড়লেই ফুলগুলো চুপসে যায়।
ও কি গাড়ি আলফাই প্রাণ বাসে নামু জৈবন রে আয় মরি। গাড়ি আলু। কাঁধের গামছা চুয়া যায় রে। ও কি গাড়ি আলফাই প্রাণ বাসে নামু।
আমাদের নৌকার মাঝি মামা অনেক ভালো ছিলেন। তিনি আমাদের আনন্দ দেওয়ার জন্য ভাটিয়ালি গানও গাইলেন। ফুলগুলো নৌকাঘাট থেকে একটু দূরে বিলের মাঝখানে ফুটে থাকে, তাই মাঝিকে অবশ্যই বলে নেবেন যেখানে বেশি বেশি ফুল থাকে সেখানে যেন নৌকা নিয়ে যায়, যাতে ছবি ভিডিও সুন্দর আসে। দেরি করে গেলে ফুলগুলো ফুটন্ত অবস্থায় আর পাওয়া যাবে না, তাই পদ্মবিলাস করতে গেলে অবশ্যই খুব ভোরবেলা যেতে হবে। চিনাদি বিলে ঘন্টা হিসেবে নৌকা ভাড়া করে ঘোরা যায়। 1 ঘন্টার নৌকা ভাড়া 150 থেকে 200 টাকা। আমি তো নৌকার ধারে বিলের জলে পা ডুবিয়ে বসেছিলাম আর মুগ্ধ হয়ে প্রকৃতির অপরূপ সৌন্দর্য উপভোগ করছিলাম। 1 ঘন্টারও বেশি সময় আমরা অনেক অনেক ছবি তুলে ভিডিও করে আর একটু রোদে পুড়ে ফেরার পথ ধরি। আলহামদুলিল্লাহ, খুব সুন্দর একটা দিন কাটিয়েছিলাম। আজকে তবে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।